প্রতি বছর অনেক আনন্দ উল্লাস করে ঈদ যাপন করি। এবারের ঈদটা আমার কাছে একটু কষ্টদায়ক, একটু মানে অনেক কষ্টদায়ক। আর এই কষ্টদায়ক ঈদটাকে একটু ভালো লাগার জন্য আমার ভাইয়ের বউয়েরা আমাকে অনেক হেল্প করেছেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কীরকম হেল্প করেছেন আপনারা হয়তো বলবেন, ভাইয়ের বউয়েরা কীভাবে হেল্প করলো, আপনার মনে কষ্ট। আসলে কষ্টটা কি ফ্যামিলিগতভাবেই কষ্ট। কিছু আপনজন আছে যারা অনেক কষ্ট দেয়, অনেক দূরে চলে যায়। তো সেই কষ্টটুকুই লাঘব করার জন্য আমার ভাবিরা আমাকে একটু ভালো লাগার জন্য আমাদের একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল। আর এই পিকনিকের আয়োজন হচ্ছে বাগমারার ফেমাস আলুর ঘাটি, মানে আলুর ঘাটি দিয়ে পিকনিক করার জন্য। তো এই তো আলুর ঘাটি করার জন্য অলরেডি মাছ, মানে এখানে কোনো মাংস হয় না, এখানে মাছের ঘাটি হয়, মানে মাছ দিয়ে আলু ঘাটি হয়। আর এখানে আমার ভাই রান্না করতেছে। আমার সেজে ভাই অনেক সুন্দর রান্না করতে পারে। আর আমার মনটা একটু ভালো লাগানোর জন্য আমার ভাইয়েরা অলওয়েজ আমাকে খুশি রাখার চেষ্টা করে। মানে আমি একজন ছোট বোন হিসাবে তাদের কাছে যা আবদার করি আমাকে তাই দেয়। আসলে কপালে দুঃখ থাকলে যা হয়, দুঃখের কপালে যতই সুখ সুখ করবেন কখনো সুখ হবে না। কিছুক্ষণের ক্ষণিকের জন্য সুখ আসবে, আবারও চলে যাবে। তো নিজের লোকেদের কাছে যখন আমি বড় আঘাত পাই, তখন এই আঘাতটুকু একটু ভালো লাগানোর জন্য আমার মাথার উপরে বাবার মতো ছায়া হয়ে চারটি ভাই আছেন। আর এই চারটি ভাই আমাকে সব সময় আমার পাশে থাকেন, আমাকে খুশি রাখার চেষ্টা করেন। আপনারা এখানে আমাকে প্রশ্ন করতেই পারেন, কে সেই মানুষ যে আপনাকে এত বড় আঘাত দিল? আসলে কাছের মানুষ, যারা খুবই আপনজন, যাদেরকে অনেক আপন ভাবি। এখানে বিষয়টা কি জানেন, মনে হয় কি যে ওই যে একটা কথাই আছে না, গাছে তুলে দিয়ে মই টান দেওয়া, আমারও সেই জীবনের একই কাহিনী। আমাকে সবাই ভালোবাসে, ভালোবাসার পরে যখন আমি একটু উপরে উঠতে যাই, তখনই তারা আমাকে মই টান দিয়ে নেওয়ার মতনই কাজ করে। আমি এখন হয়তো একটু স্বাভাবিক হতে চেয়েছিলাম, আর এই অবস্থাতে আমাকে তারা এমনই আঘাত করলো যে হয়তো আমি আর উঠে দাঁড়াতেই পারবো না। যাই হোক, সবাই সবার কাছ থেকে সবাই চলে যাবে, সবাই কাছে আসবে, এটাই জীবন। আর জীবন মানেই যুদ্ধ। তো সব কিছু মানে ঠিক মতো মোকাবেলা করার জন্য সাহস, মনোবুদ্ধি, ব্রেন সবই থাকতে হবে। তো কখনো কখনো হয়তো এগুলো ভাবতে ভাবতে অসুস্থ হয়ে যায়। তো এটা অসুস্থ হওয়ারও কোনো কথা নেই, আমি নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এতগুলো কথা আপনাদের মাঝে হয়তো বললাম, আপনারা হয়তো মনে কিছু করবেন না, এটা আমার অবশ্যই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে। অনেক কষ্টের মাঝেই মানুষ ভালো থাকার চেষ্টা করে, আমিও সেটাই করব। আর এই তো এখানে দেখেন অনেক মজা করে আমরা আলুর ঘাটি দিয়ে আজকে পিকনিক করছি। আর এই পিকনিকটা আসলেই আমার মন খারাপ সেজন্য আপনাদেরকে বলেছি, এটাই আমার ভাইদের আমার একটু ভালো লাগার জন্য, আমার খুশি থাকার জন্য আমাকে তারা চেষ্টা করেছে। আর সবশেষে আমার ভালোবাসার মানুষদের প্রতি আমার দোয়া সবসময় থাকবে এবং আমাকে তারা সবসময়ই পাবে, এটাই আশা করি। এবং আপনাদের কাছে অবশ্যই আমার রিকোয়েস্ট, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে যেভাবে ছিলেন অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমাদের আজকের পিকনিকটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।